Garchumukh mini zoo থেকে বেরিয়ে আমরা হাঁটতে থাকলাম শিশু উদ্যানের দিকে। সত্যিই অত্যন্ত সুন্দরভাবে সাজানো গোছানো এই জায়গাটা। চারিদিকে বসার জায়গা আর বাচ্চাদের খেলাধুলোর জন্য নানা রকম অ্যাক্টিভিটি। এখানে আপনারা বাচ্চাদেরকে দোলনা স্লাইডে খেলাধুলোর মধ্যে ব্যস্ত রাখতে পারেন। জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তাই পরিবার নিয়ে বসে কাটানোর জন্য সত্যিই চমৎকার। তার সাথে এখানে অনেক উঁচু উঁচু স্লিপারও আছে, যেখানে বাচ্চারা খুব ভালোভাবে খেলাধুলো করতে পারবে। এবার চোখটা ঘুরিয়ে দেখুন, ওপাশে রয়েছে ঝিল। শীতের বিকেল হলে ঝিলের জলে হাঁসেদের সাথে আপনারাও চাইলে একটি প্যাডেল বোট চালাতে পারেন। বোটিংয়ের টিকিট মাত্র তিরিশ টাকা। শান্ত পরিবেশের মধ্যে প্যাডেল বোট চালানোর অনুভূতিটা কিন্তু সত্যিই দারুণ। এরপর আমরা সামনের দিকে এগিয়ে চললাম ঝিলের পাশ ধরে। নারকেল গাছের সারি, সবুজ ঘাসের কার্পেটের ওপর দিয়ে হেঁটে যাওয়া এক কোথায় অপূর্ব। আর পাশেই বয়ে যাচ্ছে রূপনারায়ণ নদ। নদীর হাওয়া আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনটা একেবারে প্রাণোচ্ছল করে তুলবে। গড়চুমুকের এই নৈসর্গিক দৃশ্য সত্যিই দর্শনীয়। পরিবারের সঙ্গে একটু শান্ত আনন্দময় সময় কাটাতে চাইলে এই জায়গাটা আপনার মন জয় করবেই।
আপনাদের যখন সমস্ত কিছু ঘোরা কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিছু সময়ের জন্য আপনারা একটুখানি রেস্ট নিয়ে নিতে পারেন।
এরপর আমরা গড়চুমুক পর্যটন কেন্দ্রের ঠিক বিপরীতের রাস্তা ধরে এগোতে থাকলাম। এই পথের ধারেই আপনাদের পিকনিক করার জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে। পাশে ধীরে ধীরে বয়ে চলেছে দামোদর নদ। তার শান্ত সুরের সঙ্গে মিলিয়ে পুরো পরিবেশটাই যেন আরও মনোমুগ্ধকর। তারপর আমরা বাইক পার্ক করে সামনের দিকে এগোলাম। এখানে রয়েছে ফুচকার স্টল, চায়ের দোকান আর নানা রকমের খাবারের স্টল। পুরো এলাকাটাই সুন্দর করে সাজানো, সিমেন্টের বাঁধানো পথ, ভিড়ের টইটম্বুর মানুষের আনাগোনা, আর সামনে হুগলি নদীর অপূর্ব দৃশ্য। এই জায়গাটিকেই সবাই মোহনা বলে চেনে। চারিদিকটা বেশ সাজানো গোছানো। আর এখানেই রয়েছে একটি জেঠিঘাট। এই জেঠিঘাট দিয়ে আপনারা নৌকায় করে চলে যেতে পারবেন অপর পাড়ে। আটান্ন গেট ব্রিজ যেখানে রয়েছে সেখান থেকে শুরু করে এই মোহনা পর্যন্ত পুরো অংশটাই কিন্তু মানুষ খাল কেটে তৈরি করা হয়েছে।
একভাবে বলতে গেলে এটা এক ধরনের কৃত্রিম মোহনা। তবে চারিদিকের দৃশ্য ও পথ চলার অভিজ্ঞতা এতটাই সুন্দর যে এটা আলাদা করে নজর কাড়ে। এরপর আমরা চলে গেলাম প্রায় দু কিলোমিটার দূরে নতুন রাস্তার ওপর তৈরি নতুন ব্রিজে। এখানে পরিবেশটাও অসাধারণ মনোরম। এটিই হচ্ছে প্রকৃত দামোদর নদের ওপর ব্রিজ। সব ঘোরাঘুরি শেষে চাইলে একদম নতুন ব্রিজের পাশেই থাকা মডার্ন ধাবা অ্যান্ড রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে নিতে পারেন। রেস্টুরেন্টটি যেমন সাজানো গোছানো, ঠিক তেমনই খাবারের মান থেকে শুরু করে দাম সবই বেশ রিজনেবল। এর মধ্যেই শেষ হলো আজকের গড়চুমুক পর্যটন কেন্দ্রের ভ্রমণ। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।